তো বন্ধুরা এখন রাত 3টে বাজে, যাচ্ছি আর যাচ্ছি, যাচ্ছি আর যাচ্ছি, পথ আর শেষ হচ্ছে না। মোটামুটি কালকে 12টা 1টার মধ্যে ঢুকে যাওয়ার কথা বাড়িতে। এবার দেখা যাক, রোডের অবস্থা তো খুব একটা ভালো নয়, সবসময় মানে খানিকক্ষণ যাচ্ছি জ্যাম, খানিকক্ষণ যাচ্ছি জ্যাম, সেই জ্যামে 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 এসছি, আবার জ্যামে জ্যামেও যাচ্ছি। এরা এখনো ঘুমাচ্ছে দুজনেই, ঘুমো ঘুমো ঘুমো। আর আমাদের মামা ফুল সার্ভিস দিয়ে যাচ্ছে। অনেক জ্যাম কাটিয়ে কাটিয়ে ফাইনালি সকাল হয়ে গেছে। এখন বাজে 7টা। হ্যাঁ, এখনও এরা সব ঘুমাচ্ছে, উঠেনি। তো এখনো পর্যন্ত আমরা চা আরে খাইনি, এবার একটু চা খাবো দোকানে দাঁড়িয়ে। আমরা এখন বিহারের উপর দিয়ে যাচ্ছি, এখনো ঝাড়খণ্ড ঢুকিনি। প্রায় নেই নেই করে এই রোডটাতে মুম্বাই দিল্লি রোডে মিনিমাম 3 ঘন্টার মতন জ্যামে ফেসেছিলাম। নাজেহাল অবস্থা আমাদের, খুব শরীরটা খারাপও করছে। মামা কিন্তু সারা রাত ধরে গাড়ি চালিয়ে যাচ্ছে। মামার হাসিটা দেখেছেন, হাসি আছে মুখে এখনো পর্যন্ত, মানে মামার স্ট্রং আছে। তো যাই হোক বন্ধুরা, একদম চা দোকানে নেমে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। কখন রাত থেকে সকাল হয়ে গেল বুঝতেই পারলাম না। গুড মর্নিং বন্ধুরা। তো ফাইনালি আমরা বিহারের একটা পেট্রোল পাম্পে দাঁড়িয়েছি। সবাই ওয়াশরুমে গেছে, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। মানে ওয়াশরুমে ঢুকতে আপনাকে এখনো আধ ঘন্টা লাইন দিতে হবে। ওই যে মামা আরে আসছে, ওই যে বাবা ঘুরে বেড়াবে নাকি ঘর যাবে?
হ্যাঁ, বিহারে থেকে কি হবে?
বিহারে থাকবে? তাহলে বিহারে দুদিন থেকে যাও।
ওখানে থাকলে আমার এদের দিকে ফোন করতে হবে, আমার তো বিহারের বন্ধুর দিকে, হাওড়ার দিকে।
হ্যাঁ, বিহারে বন্ধু তোর ফোন করতে হবে।
হ্যাঁ,
চা খাবেন তো? এখানে খাবেন না পরে খাবেন?
কই এখানে চা দোকান কই?
এখানে চা দোকান নেই তো, ও ধাবা বন্ধ আছে।
আরে আদর রাখি
ওহ, যা দিন কাটছে না বন্ধুরা আমাদের, কি বলবো, মজাও হচ্ছে আবার খুব কষ্ট হচ্ছে। ও মামা একদম হিপ্পি বানিয়ে দিচ্ছে যে গো। এ বোন, তোর একটু ফেস পাউডার দে মামাকে।
তো আর পেশ
আরে মুখটা কালো হয়ে গেছে গাড়ি চালিয়ে চালিয়ে, একটু ফেস পাউডার মেখে নাও। মামা আজকে আবার কি রান্না হবে গো?
হ্যাঁ, আজকে যা হোক ওই চিকেন ও কিনে নেবো ওখানে।
চিকেন, চিকেন চিকেন হবে। হ্যাঁ, ঝাড়খণ্ডে গিয়ে চিকেন কেনা হবে, আবার রান্না হবে আমাদের।
হ্যাঁ, ঝাড়খণ্ডে যে কিনবো। হ্যাঁ
আপনারা পুরো ব্লগটা দেখতে থাকুন।
হ্যাঁ,
আমাদের এখানে সব সাইজ শুটিং চলছে এখনো।
এখানে আবার কি ফাঁকা জায়গায়।
এই হাই রোডে যেতে যেতে একটা পাহাড় দেখতে পেয়েছি। সবাই বলছে পাহাড় দেখবে আর একটু চা খাবো, তো গাড়ি থেকে নেমে পড়লাম। এই দেখুন পাহাড় কত বড় একটা পাহাড়। ওই পারেও পাহাড় আছে, এই পারেও পাহাড় আছে।
পায়ে দাঁড়াতে পারছি না একদম, মানে পাহাড়ের উপরে তখন এখন নামলাম। সারা রাতের পর আমি এই বাস গাড়ি থেকে নামলাম। ওরা তবু নেমেছিল, আমি নামিনি। পায়ে দাঁড়াতে পারছি না, আর জায়গা পেয়েছি।
বসে পড় ক্যামেরাম্যান।
Thank you.
Thank you. পিতলের হাঁড়িতে দুধ ফুটছে, চা হচ্ছে। ये পিতল का है না, পিতল का है না, পিতল। দাদার গেট আপটা কিন্তু হেভি আছে, উপরে পাগড়ি, দাড়ি, রুদ্রাক্ষ মালা, बहुत अच्छा दिख रहा है। इलाज मत दीजिएगा भैया, अच्छा करके बनाओ चाय। মামা কই? এই যে এখানে একটা মন্দির আছে ভালো, ওই পারে অনেক মন্দিরের পূজা সামগ্রী বিক্রি হচ্ছে। বলছি ভাইয়া উস পার এক মন্দির है না? হ্যাঁ হ্যাঁ, সত্যি
মা তারা চণ্ডী।
বসেছিলাম, এই যে চা হলো তৈরি।
চাটা যে এতক্ষণ ধরে করলো, মানে আধ ঘন্টা তার টেস্টটা দেয়, দারুণ টেস্ট, স্মোকি ফ্লেভারের চা।
আরো বেশি চা ঢালু।
আহ,
চাটা খেতে খুব সুন্দর।
ফ্লেভারটা সম্পূর্ণ আলাদা।
पकड़िए, 200 लेना है तो
আমার তিনটে
और 300 पकड़िए।
ভালোই উঁচু আছে পাহাড়টা, খুব ছোট নয়, পুরো একদম এখান থেকে সে মাথা পর্যন্ত। আর ওইদিকে মন্দির পাহাড়ের উপরে। জ্যাম লেগে গেছে, আবার জ্যাম লেগে গেছে। বন্ধুরা আমরা বিহারের এখনো মাঝামাঝি আছি। এবার আমরা টিফিন করবো, 10:30 বাজে, খুব খিদে পেয়েছে। পপি সকাল থেকে কয়েকবার ফোন করেছে। তো যাই হোক, এখন একটু সবজি বাজার করবো, দেখি দুপুরে রান্না বান্না করতে হবে তো। চলুন বিহারের সবজি বাজার আপনাদেরকে দেখাই।
এই যে মুড়ি খাবার সব জগার যন্ত্র বেরোচ্ছে বস্তা দিয়ে। পেয়েছো সবকিছু?
হ্যাঁ আমি সব পেয়ে গেছি।
হ্যাঁ,
হ্যাঁ আমি সব পেয়ে গেছি এখানে।
মুড়ি মাখানা চলছে।
মুড়ির আর একটা মুড়ির প্যাকেট মনে হয় লাগবে না, এটা হলে হবে আজকে।
মাখা, আমরা বাজারটা করে নিয়ে এসেছি।
কি আমার মুড়ি?
তো বন্ধুরা আমাদের সংসার বেশ ভালোই চলছে। এবার আমরা সবজি বাজার করবো। মামা কি খাবে আজকে দুপুরে? কি খাবে?
যা যা হবে তাই করতে হবে। আর
মাছ ফাছ হলে মাংস ডিম খাওয়া যাবে না, বুঝলে তো? মাছ ফাছ হলে খুব ভালো হতো। এখন সবজিটা তো কিনি, কি আছে দেখি সবজি। বিহারের সবজি। এখানকার পেঁয়াজগুলো কেমন কালো কালো, দেখুন কালো কালো পেঁয়াজ। দেখি এদিকটা, এই আলুগুলো কেমন লাল লাল। এই আলুগুলো নিতে হবে। এই আলুগুলো আমাদের তো পাওয়া যায়নি, লাল আলু দেখুন। এখান থেকে 1 কিলো আলু নিই, বাড়ি নিয়ে যাবো।
লোকাল আলু হ্যাঁ, লোকাল এরিয়া আলু হ্যাঁ।
हमारा एरिया में नहीं होता है ये।
আলু ছোটদা বললো দেখি, আমিও নিলাম একটা 1 কেজি।
হ্যাঁ, গাড়িতে নিয়ে যা।
হ্যাঁ গাড়িতে রেখে দিচ্ছি, শুধু গাড়ি তো ভর্তি হয়ে যাচ্ছে। বড় গাড়ি নিয়ে আসো না তাহলে মামা।
তাহলে কোথায় নিয়ে রাখবে?
এই একটা সবজি দোকান, এখান থেকে 1 কিলো পেঁয়াজ নি।
ঠিক।
এই যে মাছ দোকান, কিন্তু মাছ দোকানে তো মাছ শেষ হয়ে গেছে। মাছ তো আর কিলো ইয়ে 200 রুপিয়া, 200 টাকা মিরিক মাছ। अच्छा है ना, आराम नहीं होगा ना। হ্যাঁ, এবার পরওয়ালে রয়ে গেছে।
5 পিস করবে না?
চলো এবার গাড়িতে যেতে যেতে মুড়ি খাওয়া হবে। সিঙ্গাড়া নেবো নাকি গো? बिहारी का कोई नहीं है। चलो तो दोनों में से क्या है, कितना है? চাটনি পানি খেও না, পেট খারাপ করবে। চলো চলো গাড়িতে বসবে, আসো। হলো মুড়ি বাগান হলো। এই নে সিঙ্গাড়াগুলো মাখিয়ে ফেলেছে। সিঙ্গাড়া পড়ে গেল।
মাখা এবার মুড়ি মাখিয়ে দিচ্ছে কমলি। আছে ভালো করে মাখা।
কাঁচা লঙ্কা কম হয়ে গেছে।
একটুকু।
এটা মামার মুড়ি,
এটা মামার মুড়ি। মামা তো সিঙ্গাড়া খায় পেট ভরে দিয়েছে একদম।
আমি একটা হ্যাঁ মুড়ি এবার খেতে খেতে গিয়ে আমরা
গাড়িতে যেতে যেতে মুড়ি খেতে খেতে হয়ে যাবে। আমাকে দিয়েছি লঙ্কা তেল?
তুই তো নিবি নি বললি,
হ্যাঁ লঙ্কা তেল নেবো তো।
কোথায় এখানে বলি দিলাম। মুড়ি তুলে দিয়েছ?
মুড়িটা দারুণ বানিয়েছে বোন। মশলা মুড়ি যে কিনে খাই আমরা তার থেকে ভালো হয়েছে।
গামলি মুড়ি মাখিয়েছিলাম, 5 জনে মিলে পুরো একদম শেষ, গামলি পুরো ধুয়ে ফেলছি। মুড়ি খাওয়া হয়ে গেছে, এবার কোথাও একটা ফাঁকা জায়গা দেখে, একটু ভালো জায়গা দেখে দাঁড়াতে হবে রান্না করার জন্য, তাই তো?
হ্যাঁ। ঝাড়খণ্ডের প্রত্যন্ত গ্রামে একটা ঢুকছি, এখানে আমরা রান্না করব।
নেমে যাবে, ডাউন আছে অনেকটা।
এই যে একটা গ্রামের ভিতরে ঢুকছি আমরা। এই যে এখানে অনেকে স্নান টান করেছে, এখানে রান্না বান্না হচ্ছে এনাদের।
বস্তা বেরিয়ে গেছে।
এটা কি করে গেল?
মাছ মাছ,
এই এখানে ছোট ছোট বাচ্চারা গ্রামের বেরিয়েছে, সব লাইন দিয়ে বসে আছে, আমাদেরকে দেখছে, সব লাইন দিয়ে বসে বসে দেখছে আমাদের।
হ্যাঁ সব ছোট ছোট ঘর কিরকম।
আচ্ছা পরে ঢুকবি না। তো এই ঝাড়খণ্ডের গ্রামে আমরা রান্না করে খাবো আশা করে ভাবিনি কোনোদিন। খুব ভালো লাগছে। এই দেখুন ছোট ছোট বাচ্চারা দেখছে এখানে, আর মাটির বাড়ি সব। চ চ তুই রেডি কর, রেডি কর, দেরি করে নিস। চ আগে মাছের নুন হলুদটা মাখা। ये आपका घर है? हाँ अच्छा, बहुत बढ़िया है, बहुत अच्छा है, ठंडा है और पेड़ है ना इसीलिए ठंडा है। तो बेटा क्या कर रहे हो? हाँ खाना खाएगा? खाना खा लिया सब? রাঁধুনি বসে বললো
ও একটা খাটিয়াও পেয়ে গেছি শোয়ার জন্য বসার জন্যে, একটা খাটিয়া পেয়ে গেছি ছোটদা, হেভি খাটিয়া।
বাবা কত রকম ব্যবস্থা করতে দেবো,
হ্যাঁ আমরা এসছি না popi kitchen দিকে, সব ব্যবস্থা পেয়ে যাবো।
আমরা যেখানেই যাই সুপারহিট বন্দোবস্ত হয় মোটামুটি। বাস এবার শুয়ে পড়ো, মামাকে ডাকো, মামাকে ডাকো, শুয়ে পড়ো এবার।
এরকম খাটিয়া একদম ব্যাপক। मामा खाटिया आ गया, इधर से आओ आप लोगों के लिए।
এই তো মামা এসে গেছে।
এখানে মানে প্রায় লোক এসে রান্না করে, বুঝলে তো?
না না না, আমরা এসছি বলে ওরা এসছি বলে আমরা এসছি, আমরা এসছি বলে ওরা এসছে।
না না
আমরা চলে
হ্যাঁ
না
তুলবো মাছটা।
মাছ তুলছে, আবার মাছ ভাজা খাচ্ছে।
মাছ ভাজা একদম লাল লাল করে ভেজে নিয়েছি দেখুন বন্ধুরা, ফুলকপি দিয়ে মাছের ঝোলের জন্যে। আমাদের ক্যামেরা ভাই খুব ভালো ভিডিও করছে।
মোটা মোটা করে দিই, কারণ হচ্ছে যে এগুলো খুব সিদ্ধ হয়ে যায়, ভালো করে ভাজলে।
না না, তুমি আসো, তুমি আসো।
বলছি একটু মাথাটা দলে দেবো রিংস দিয়ে।
আবার এই সুমন বলতে হলো, বলে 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 দাদার মাথাটা আমি একটু বসলে একটু দেখি।
আদা বাটার কিছু তো নিয়ে আসিনি, আদাটা গ্রেট করে দিচ্ছে ওই জন্য। আরে গ্রেট করাও যা আর বাটাও তো একই ব্যাপার। আলু ফুলকপি সেদ্ধ করে নিয়েছি, ভালো করে ভেজে এবার মাছ দিয়ে মশলা কষে দিয়ে দেবো। আগে ভাতটা একটু ফুটিয়ে নিই, জল গরম হয়ে গেছে, এবার চালটা তুলে দেবো।
এখানে যে কলটায় জল নিচ্ছিল না, কলেতে তালা দিয়ে দিয়েছে। একজন ভদ্রমহিলা এসেছিল এই আদিবাসী গ্রামেরই, তালা দিয়ে দিয়েছে, বলছে 100 টাকা করে দাও তবে তালা খুলবো। তো সবাই মিলে ঠিক হয়েছে, এখানে অনেকেই রান্নাবান্না করছে, অনেকগুলো গ্রুপ আছে। তো সবাই ঠিক হলো যে সবাই মিলে 100 টাকা করে তাদেরকে দেওয়া হবে। সত্যি দেওয়া উচিত, আমাদের তরফ থেকে 100 টাকা আমরা দেবো, দিয়ে আমরাও জল ইউজ করবো।
মশলা কষা হয়ে গেছে।
सब बच्चा पार्टी है, खेलो आराम से, खेल धूल करो, पढ़ाई करो, ठीक है ना बेटा?
बाद में देखूंगा।
ले ले बेटा, सब लोग मिल के खाएगा, ठीक है ना? पैसा कौन लेगा? ये बोला हम, ये बोला हम, कौन लेगा बोलो? सबको खाना खिलाना पड़ेगा, चॉकलेट या ले, ठीक है ना? चलो बेटा आराम से, वो दुकान है, सब मिलके खाएगा। चलो चलो चलो, सब मिलके खाएगा। এদেরকে আমার খুব ভালো লাগে। আমরা যখন বীরভূমে যেতাম তো ওখানকার আদিবাসী বাচ্চাদেরকেও আমরা অনেক কিছু খাওয়াতাম, অনেক কিছু কিনে দিতাম। এদেরকে দেখলেই না মনের ভিতরে একটা আলাদা ফিলিংস জাগে। একদম ঠান্ডা ঠান্ডা জলে স্নান করে নিলাম ভালো করে, একদম শরীরটা ঠান্ডা হয়ে গেল। মানে কালকে তো স্নান করিনি, ও কালকে সেই সকালে স্নান করেছিলাম কুম্ভতে। তো এবার আমাদের ভাত বাড়া চলছে, এই যে রাঁধুনি ভাত বাড়ছে আমাদের। এবার আমাদের খাওয়া দাওয়া স্টার্ট হবে। বেগুন ভাজা, লেবু, পেঁয়াজ, এটা বিশাল আয়োজন। হচ্ছে কোনো ধাবাতে বসে খাচ্ছি আমরা মাছ ভাত।
এটা তোমার আলু
তিলটা তুল, এই কাজ।
আর কে কি নিবি?
তুমি নিয়ে বসে বসো, হ্যাঁ, তুমি
মামা ঝোলটা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
দারুণ হয়েছে ঝোলটা।
গরম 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 তরকারি,
হুম
প্লেট তো দিয়ে প্লেটে খেয়ে নিতে পারতো তো।
হেভি খেতে।
হুম
বার করতে বললাম আর বের করে
রান্না ওকে হচ্ছে প্রত্যেকদিন। ও আসলে পপি কিচেনে রান্নি না সব, ওকে ওকে সব রান্নি।
সবাই কফি কিচেনে রান্না। একটাতে কত হলো? 500 না গো?
আচ্ছা।
স্বাদটা বেশ ভালো।
সকলকে দিয়ে। এখনো ভাত আছে, তরকারি আছে, তাকে দুবো দিয়ে বসে পড়বো।
ঘরের জীবনযাত্রা শুরু, সেই রান্না বান্না, ছুটোছুটি হুটোপুটি। তবে এই দিনগুলোর কথা মৃত্যুর আগের দিন পর্যন্ত কেউ ভুলতে পারবে না। কি মামা? প্রথম কথা মহাকুম্ভে স্নান করা, তার সঙ্গে আমাদের এই যে ট্যুর পরিকল্পনা, খাওয়া দাওয়া, রান্না বান্না করা, জীবনে কেউ ভুলতে পারবে না।
হয়েছে? এই যে আমাদের একদম পুরো প্যাকিং হয়ে গেল। এবার গাড়ি ছাড়, গাড়ি ছাড় তাড়াতাড়ি। কে তোদের একটু ঘুম ছাড়া হলো?
মামা সব রেডি তো? আমি মোটামুটি ঘন্টাখানেক ঘুমিয়ে নিয়েছি, এত জোর ঘুম পাচ্ছিল, তাদের খাটিয়া দিয়েছিল, খাটিয়া দিয়ে
গরম গরম ভাত আর তরকারি করে দিয়েছি, মাছের ঝোল খেয়ে ঘুমিয়ে নিয়েছি। আমরা সব ঘুষি ফেললাম, বাসন কুসন মেজে একদম গাড়ি গুছোনা।
আরে শরীরটা যেন কেমন এ হয়ে যাচ্ছে। হর হর মহাদেব।
আর বাদে তাতে কি ওখানে
চলো। তো বন্ধুরা দিন গড়িয়ে সন্ধে হয়ে গেল, এখন আমরা ঝাড়খণ্ডেই আছি। তো এখানে তরোয়াল দোকান দেখতে পেয়ে আমরা দাঁড়িয়ে গেলাম। তরোয়াল, সোড, লাঠি এইসব। অরিজিনাল ভাই, অরিজিনাল। মামাকে হেভি লেগেছে। বাবা দেখি দেখি, বেশ হেভি ওয়েট। হ্যাঁ
इस्पात का है,
ये स्टील का, इस्पात का, स्टील का नहीं है।
इस्पात स्टील वाला भी है।
মানে এই অস্ত্রগুলো স্টিল ওয়ালা। সিরাজউদ্দৌলা বাবা ধার, হাত দিলেই কেটে যাবে, এত ধার। ये कितना का है ये वाला?
लीजिए ना, क्या क्या लेंगे पसंद तो कीजिए।
पहले बताइए।
वो 850 का आ जाएगा।
850। अरे ये वाला প্রবলেম হ্যাঁ, মানে বলছে এগুলো ধারওয়ালা নয়, এগুলো ধার নেই, এগুলো ধার দিলে ধার হবে, ধার দেওয়া হচ্ছে আইনত দণ্ডনীয় অপরাধ রাখাটা।
बिना मोहर का तलवार आप नहीं लीजिए, मोहर लगा हुआ।
इसका आइटम रखते हैं।
मेरा मोबाइल नंबर ले लीजिए, मोबाइल नंबर दिखाइएगा तब काम बनेगा।
মহর কা মতলব স্ট্যাম্প।
स्टैम्प।
তো একটা নিয়ে যাব, এগুলো ধার নেই, এগুলো খেলো না, মানে আপনারা ভাববেন না যে এটাতে মার্ডার ফাটার হয়ে যাবে বা কি কিছু, অ্যাকচুয়ালি তা নয়। এটা দেখুন হাত দিয়ে ধরছি, কিচ্ছু হবে হয়ে যাবে না। 1500 রুপিয়া মে দিয়া হ্যাঁ ভাইয়া। কিছু আইটেম আছে এখানে। এই দিকটা না ঝাড়খণ্ডে বিশাল ঠান্ডা, খুব শীত পাচ্ছে। আমাদের ওদিকে এত ঠান্ডা নয় এই সময়টায়। এই যে বাড়ি থেকে বিস্কুট আনা হয়েছিল, বিস্কুট আর চা খাবো। ভেবেছিলাম মোটামুটি 12টার মধ্যে বাড়ি পৌঁছে যাব, কিন্তু 12টার মধ্যে আর হবে না, 2টো 2:30টার আগে পৌঁছাতে পারবো না দেখি। তো এদিকে যেখানে চা খাচ্ছি সব মাটির ভাঁড়ে, কাগজের বা প্লাস্টিকের ভাঁড় নেই।
আপনি বিস্কুট খাবেন?
আর খিদে পেয়েছে, 3খানা বিস্কুট খেয়ে নিল বোন। মামা জান ঠান্ডা হয়ে গেল। বোন ওড়না দিয়েছে, বলে কানে ভালো করে বাঁধ। ব্যাস আমরা পুরো রেডি, এবার আমরা গাড়ি ছাড়বো। তো বন্ধুরা আমরা ওয়েস্ট বেঙ্গলে ঢুকে পড়েছি, এখন বাজে রাত 11টা। তো খাওয়া দাওয়া হবে, রাত্রে ডিনার সারা হবে। আজকে আর আমরা রান্না করবো না, মানে এই বেলাটা, কারণ সবার শরীরের অবস্থা খুবই খারাপ, ক্লান্ত। তো হোটেল পেয়েছি একটা, হোটেলে খাওয়া দাওয়া করেছি। কি আছে আগে দেখি যাই। আরে আয় না রে মামা, রুটি তরকারি ঠিক আছে নাকি মামা? আরে কি তিনটে ডিম তরকা ভাই?
3 প্লেট ডিম তড়কা, একটা গোবি আলু ভুজিয়া আর 4 জায়গা রুটি।
তিনটে দুটো ভাজা করে দাও আর দুটো প্লেট করে দাও, ভাজা একটা বাড়ি দাও। এটা কি তন্দুরি রুটি? হ্যাঁ তন্দুরি রুটি। তন্দুরি বলে এসেছিল, দিয়ে দে এটা শুনে, আমার আর কিছু লাগবে না, তোরা এবার যা নেওয়া নিয়ে নে।
হ্যাঁ দেবো।
আলু আমাকে তরকার থেকে আলু ফুলকপি ভাজাটা ভালো লাগছে।
তো এইটা নিয়ে নাও।
না আমি আর নেবো না, তোমার নেবো, আমার তো খাওয়া হয়ে গেল। দুটো তন্দুরি রুটিতে পেট একদম ভর্তি।
এবার এটা তো রানীগঞ্জ, এবার এখান থেকে এখন সোজা শক্তিগড়ে যে দাঁড়াবো, আর কোথাও দাঁড়াবো না মামা, শক্তিগড়ে এক কাপ করে চা খাবো রাত্রেবেলা, 2:30 3টে বাজবে নাকি?
একদম সোজা।
चिल्ली बन गया, परोठा बन रहा है। भैया पेपर नैपकिन थोड़ा लाना। रोटी चाहिए?
খাওয়া শেষ। তো ফাইনালি বন্ধুরা আমরা বাড়ি চলে এলাম। এখন বাজে 5টা। অ্যাকচুয়ালি 12টার সময় ঢোকার কথা, যে টাইমে আমরা বেরিয়েছিলাম, কিন্তু এত জ্যাম, এত জ্যাম, 5 থেকে 6 ঘন্টা লেট। এখনো অন্ধকার চারিদিকে, আর পপি কিচেনের সদস্যরা সব ঘুমোচ্ছে এখন। popi kitchen উঠে পড়ো, জল নিয়ে এসছি, চান করে ফেলো। হর হর মহাদেব।
বেশি ই করলে একদম পক করে দিয়ে দিবে, মনে থাকে যেন।
হায় হায়, আর একজন উঠে পড়ছে আমার কথা শুনে,
বেশি
পরে ওঠো। দাদা পড়ে যাবি তো, তুই পালিয়ে এসেছিস।
পড়িয়ে উঠে পড়ছে।
কি আর তোমার দাদু।
শাসন করবে, হ্যাঁ, পুরো ভারতবর্ষের দায়িত্ব তোমাকে দেওয়া হবে।
আর পরে উঠে গেছে বাবু।
শাহেনশাহ অর্জুন, বের করো, বের করো।
আসতে ধরো।
এটা হচ্ছে শাহজাহানের তরোয়াল।
আমরা বাড়ি চলে এসেছি। যা কিছু কেনাকাটা করছে কালকে দেখাবো। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি।